কিন্তু আগে টমেটো দিয়ে মাংস রান্না করার যে স্বাদটা সেটা বুঝতাম না, বা কীভাবে দেব, কীরকম লাগবে সেটাও বুঝতাম না। কিন্তু হঠাৎ করে এই পদ্ধতিটা আমার মাথায় আসে। অনেক ভিডিওতে দেখতাম অনেক আপুরা ব্যবহার করে, তো আমি কিন্তু ব্যবহার করতাম না কখনো। কিন্তু আমার শ্বশুর যখন বিদেশ থেকে আসে, একদিন হঠাৎ করে বলতেছিল মাংসতে টমেটো দেওয়ার জন্য, এতে নাকি খুব ভালো লাগে মাংস খেতে। তো আমিও মানে প্রথম ভাবলাম যে কেমন লাগবে, ভালো লাগবে কি না। তো সব কিছু ভেবে চিন্তে ভাবলাম যে না, নিজে না খেতে পারি, যদি ভালো না লাগে না লাগলো। কিন্তু আমার শ্বশুর যেহেতু বলেছেন, তো ওনার কথাটা শুনে, উনি যেহেতু সবসময় বিদেশে খেয়েছে নিজের হাতে রান্না করে, হয়তো ভালো লাগে, তার জন্য উনি বলেছে। তো আমিও টমেটো দিয়ে হঠাৎ করে একদিন রান্না করলাম। তো রান্না করার পর মানে দেখা গেল যে টমেটোটা একদমই ভ্যানিশ, মানে টমেটোটা এত পরিমাণ সেদ্ধ হয়ে গিয়েছিল মশলার সাথে, তখন আর কি টমেটোর কালারটা যে হয় একদমই খুব সুন্দর হয়, মাংসের সাথে অ্যাডজাস্ট হয়ে যায় মশলার মতো। আর টমেটোর যে সেন্ট থাকে সেটাও পাওয়া যায় না, মানে পুরোপুরি মাংসের সাথে মিশে যায়। আর হচ্ছে কি একদম মনে হয় যে এটা মশলাই। আর কালারটা খুবই সুন্দর হয়, খুবই সুন্দর হয়। আমিও যেদিন প্রথম খেয়েছিলাম সেদিন আমার কাছে খুবই ভালো লেগেছিল। তো বাসায় আসার পর আমি যতবারই মাংস রান্না করেছি, সেটা মুরগির মাংস হোক বা গরুর মাংস, ঠিক ততবারই আমি টমেটো ব্যবহার করেছি। আমি কোনো মাংসে টমেটো ছাড়া কখনোই আর কি রান্না করি না। সাথে আলু সেদ্ধ করে আলাদাভাবে এভাবে যদি আলুটা দেওয়া হয়, মাঝখান থেকে একটু ফাটিয়ে, মানে পুরোটা ফাটাইনি আলুটা, তাহলে দেখা যাবে যেহেতু সেদ্ধ আলু একদম আরও ভেঙে যাবে। তো তার জন্য মাঝেতে একটু ফাটিয়ে দিচ্ছি চাপ দিয়ে, যাতে শুধু ভেতরে মশলাটা ঢুকে আর খেতে যেন ভালো লাগে। তো সবগুলো আলু আর কি আমি ছিলে তারপরে ফাটিয়ে আমি যখন মাংসটা একদম কষানো হয়ে গিয়েছে, আর 2 থেকে 3 মিনিট পরেই আমি এটাতে ঝোল দিয়ে দেব। তার আগে আমি আর কি আলুটা দিয়ে দিচ্ছি। 2-3 মিনিট কষিয়ে নেব, তারপরে ঝোল দেবো। আমি প্রায় রান্নাতেই টমেটো ব্যবহার করে থাকি। টমেটোর সিজনে আমার মনে হয় না যে আমার টমেটো ছাড়া চলে। আমি এমনও চিন্তা করি যে টমেটোটা আমি একদম ফ্রিজে রেখে দেবো, যাতে বাকি 6 মাসও খেতে পারি। কারণ টমেটো আমার এতটা পছন্দ, আমার বাবারও অনেক পছন্দ ছিল। বাবা সবসময় টমেটো চাটনি খুব পছন্দ করতেন। তো সেই দিক থেকে আমার আগে থেকে আমি অভ্যস্ত টমেটো বেশি বেশি খেয়ে, তো এখনও পর্যন্ত সেই অভ্যাসটা রয়ে গেছে। আমার বিয়ের পর যখন নাকি আমার শ্বশুর বাড়িতে আমি আসি, তখন দেখতাম যে ওনারা ডাল রান্না করলে কখনোই টমেটো দিতাম না, আবার মাঝে মধ্যে দিয়ে দিয়ে আর কি ওনাদের খাইয়ে অভ্যাস করেছি। তো অনেক সময় দেখা গেছে যে সব সময় না খেলেও হঠাৎ করে খাইতে হতো, এমনভাবে ওনাদের অভ্যাস হয়ে গিয়েছে।